হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। আজ আমি রান্না করেছিলাম পাবদা মাছের ঝাল। তার জন্য প্রথমেই বেগুনটাকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। ততক্ষণে মিক্সার গ্রাইন্ডারে একটা বাটা মশলা করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম 1 টেবিল চামচ জিরে, একটা বড় পাকা টমেটো, 4-5টা পাকা লঙ্কা, কিছুটা হলুদ আর কিছুটা জিরে গুঁড়ো। এবার একটা কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একই তেলে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজার সময় আমি সামান্য লবণ দিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছিলাম। এরপর বেগুনগুলো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে সেই তেল গরম হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারে করে রাখা বাটা মশলাটা কড়াইয়ের ওপর ঢেলে দিতে হবে। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। সবসময় মনে রাখতে হবে, মশলা যত বেশি কষানো হয় রান্নার স্বাদও তত বেশি হয়। মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেলে আগে থেকেই গরম করে রাখা জল আমি দিয়ে দিলাম। এবার জলটাকে কিছুক্ষণের জন্য ভালোভাবে ফুটতে দিতে হবে। জলটা ভালোভাবে ফোটা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে এবার দিয়ে দিতে হবে। এবার বেগুনগুলোকেও কিছুক্ষণের জন্য জাল দিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যায়। বেগুনগুলোকে ততক্ষণ পর্যন্তই মশলার সাথে ফোটাবো যতক্ষণ না বেগুনটা একটু নরম হয়ে যায়। এরপর একে একে মাছগুলোকে দিয়ে দিতে হবে। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। আমি নামানোর আগে দিয়ে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা তরকারির স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। যারা ধনেপাতা খায় না তারা এটা স্কিপ করতে পারে। এরপর একটা পাত্রে তুলে নিতে হবে। এইভাবেই তৈরি হয়ে গেল আমার পাবদা মাছের ঝাল। Thank you for watching.